নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তাও কিন্তু সকালে চান টান পুজো টুজো সব কিছু হয়ে গেছে। কেন একটুখানি বেরোবো বেরোবো বলতে প্রত্যেকবারই সরস্বতী পুজোর দিন গৌতমদার বাড়ি আমাদের নেমন্তন্ন থাকে, তো ওখানেই যাব। সেই জন্য চান টান পুজো টুজো করে রেডি হয়ে নিয়েছি। তাহলে Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো সেজেগুজে হয়ে গেছে, একটু রেডি। আর যাবো হচ্ছে এখন গৌতমদার বাড়ি সরস্বতী পুজোর নেমন্তন্ন খেতে। প্রত্যেক বছরই কিন্তু সরস্বতী পুজো আমরা গৌতমদার বাড়িই যাই নেমন্তন্ন খেতে, তো তার জন্য এবারও কিন্তু তৈরি। তো চলো এবার বেরিয়ে পড়ি। কি রোদ উঠেছে আজকে, বাপরে বাপ।
হয়ে গেছে তাড়াতাড়ি ফেলে গেছে।
এখানে এখন হবে ফাংশন, সব রেডি হচ্ছে।
তাহলে ও ওকে তো তাহলে আর কি বলবো?
কেউ বসতে চাইছে না খেতে। হয়ে গেল আমাদের, যে শান্তা দাঁড়িয়ে আছে এখানে, আবার এক ব্যাচ খেতে বসছে। আমাদের খাওয়া হয়ে গেছে।
নেই আপাতত একটা এখানে কেউ বসতে পারে।
চলো খেয়ে দিয়ে চলে এসেছি বাড়ি। পৌনে তিনটে মতন বাজে। তো একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নি, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রত্যেকবারই আমরা সরস্বতী পুজো গৌতমদার বাড়িতেই যাই, নেমন্তন্ন থাকে। তা গৌতম দাদা এবার আগের দিন পুজো হয়ে গেছে আর পরের দিন খাওয়া দাওয়া হয়েছে, ভালো করেছে, ওদেরও একটুখানি সুবিধাই হয়েছে বরঞ্চ। তা চলো এবার একটুখানি নিজে ফ্রেশ হয়ে নি। গুড ইভিনিং, চলো চা বসিয়ে দিই। সরস্বতী পুজো মোটামুটি শেষ হয়ে গেল। এখানে কিন্তু সরস্বতী পুজো ভাসানো বেশ একটা উৎসব, সুন্দর করে সাজিয়ে টাজিয়ে বের হয়, ভালোই সুন্দর করে সাজায় যে প্রসেশন বেরোয় সরস্বতী পুজোর কিন্তু প্যান্ডেলে। যখন আমাদের ছেলেপেলেরা সব ছোট ছিল আর কি, তখন কিন্তু আমরা দেখতে যেতাম। তো আজকাল আর বহুকালই দেখতে যাই না আর কি।
দেখো গোটার জন্য ডাল নিয়ে বসে গেছি, এটা এখন পরিষ্কার করে বাছবো। আমি নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম, গাটা ধুয়ে নিলাম। যদিও আগে আমরা কিন্তু চান করেই করতাম, মাও চান করে নিত, আমরাও সব চান টান করেই করতাম। আর এখন তো একদম নামমাত্র একটুখানি, একদম না করলে হয় না, তাই জন্য একটুখানি করি, যেগুলো যেহেতু এসব মানে ষষ্ঠী ছেলে মেয়েদের জন্য। আর আগে সরস্বতী পুজো হতো, গোটা হতো, বিশাল বড় হাঁড়ি করে গোটা হতো, সবাইকে দেওয়া হতো। তারপরে আমাদের শিল আছে, সেসব পুজো হতো, অনেক কিছু আমাদের হতো আগে। কিন্তু সত্যি কথাই দু বছর ধরে মানে একদম কোনো রকমেই আমি করছি, কেননা আমার একা একা ভালো লাগে না করতে, মন চায় না একা একা এসব করতে। সবাই মিলে করলে ভালো লাগে, একা একা যে আমি এখন একা একাই বসে বাঁচবো করবো। কিন্তু কি বলতো, ষষ্ঠী যেহেতু ওই ছেলে বৌমা এদের নাম করেই একটুখানি অল্প করেই করবো, তাই সেই জন্য বসে গেছি। এই যে এটা নিয়ে এখন বাছবো, বেছে তবে করবো, কেন যাতে একটাও কোনো কিছু কাপড় টাপড়ের ভেতরে না থাকে আর কি, বেছে নিয়ে করতে হবে। তো চলো এবার একটা বেছে নিই। দেখো গোটাতে দেবো বলে এখানে যে আলু, ছটা করে আলু মটর, এখানে কড়াইশুঁটি নিয়েছি, ছটা এরকম বেগুন নেব। তো কড়াইশুঁটি একটু বেশি নিয়ে নিয়েছি, মানে ছটার কম নেব না, ছটার বেশি হলে অসুবিধা নেই। তো এগুলো সব দেওয়া হবে, পালং শাক দেওয়া হবে, এগুলো শিম দেওয়া হবে, সব গোটা গোটা। আর এগুলো কোনোটাই কাটা কুটি মানে ছুরি কাঁচি এখানে আমাদের মানে কিচ্ছু দেওয়া হবে না, সব হাতে করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিতে হবে। এগুলো সমস্ত পরিষ্কার করতে হবে হাতেই, কোনো কিছু ছুরি কাঁচি দেওয়া চলবে না, বটি না কিচ্ছু না। আর এটা আমি পুরোটাই কিন্তু আমার শেখা আমার শাশুড়ি মার কাছেই, কেন আমাদের বাড়িতে হতো না আর কি। তা আমার শাশুড়ি মার কাছ থেকেই কিন্তু গোটা করা আমার শেখা। তা মা বলতো যে না, এগুলো কোনো বটি ছুরি কাঁচি কিচ্ছু চলবে না, যেহেতু ষষ্ঠী জিনিস, সেখানে তোমাকে কিন্তু এমনি ধুয়ে ধুয়ে করতে হবে। তো যারা ষষ্ঠী করে গোটা করো তারা মোটামুটি সবাই জানোই আর কি। তা চলো এগুলো সবাই ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিই।
তো যেগুলো বেছে রেখেছিলাম ডালটা, এবার ডালটা কিন্তু ভেজে নেবো, জানো তো, একটুখানি ভালো করে ডালটা নেড়ে নেবো। এই হাতাটা দিয়েই দেখতাম আমার শাশুড়ি মা করতেন, তা ওটাই, ওটা দিয়েই আমিও এটা দিয়েই করি। এবার এর ভেতরে সব দিয়ে দিলাম যা যা দেবার। নুন দিয়ে দিয়েছি, আর আদা বাটা, মৌরি বাটা, তেল, এগুলো একদম যখন হয়ে যাবে লাস্টে গিয়ে দেবো। এখন কিন্তু এরমই থাকবে, আস্তে আস্তে এটা হবে। দেখো গোটা মোটামুটি হয়ে এসছে। ওর ভেতরে কিন্তু আমি এবার আদা মৌরি বাটা দিয়ে দেবো, জানো তো। আর দেবো হচ্ছে তেল, কাঁচা তেল এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। জাস্ট একটু আর ফুটবে, তারপরে নামাবো। গোটা মোটামুটি রেডি হয়ে গেছে। যেহেতু তেলটা দিলাম ওই জন্য একটু ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো।
খাওয়া দাওয়া হয়ে গেল, চলে এলাম ঘরে। বাজে হচ্ছে এগারোটা পনেরো। এখন একটু ফ্রেশ হবো নিজে, তারপরে শুতে যাব। চালিয়ে দিয়েছি পাখা, একদম গরম ধরে গেছে আমার। আর গোটাও এনে দেখো এখানে রেখে দিয়েছি, এই যে ঘরে রেখে দিলাম এনে, ওখানটা পরিষ্কার করে নিয়ে তারপরে রেখে দিলাম। তা চলো আজকের মতন ব্লগ তো এখানেই শেষ করলাম। দেখো আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও, লাইক করে দিও। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতন good night, tata, bye bye.